আজকে সকালে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, তাই ভাবলাম অল্প সময়ের মধ্যে যে নাস্তাটা বানানো যায় ওইটা বানাই, আর অল্প সময়ের মধ্যে নুডলসটা বানানোই সম্ভব। সেই জন্য ফাহিমের আব্বুকে বললাম আমাকে একটু পেঁয়াজ মরিচটা কেটে দাও। তাই ফাহিমের আব্বু এসে আমাকে পেঁয়াজ মরিচগুলো কেটে দিচ্ছে। এদিক দিয়ে ফাহিমে উঠে দাঁত ব্রাশ করতেছে, আর এখান দিয়ে আমি নুডলস বানাতে চলে আসলাম। নুডলস কিন্তু ফাহিমের ভীষণ পছন্দের একটি খাবার। ওকে যদি প্রত্যেকদিন নুডলস দেও প্রত্যেক দিনে খাবে, এতটাই পছন্দ করে নুডলস সে। সেই জন্য আমি প্রায় নুডলস বানিয়ে থাকি, সাথে আমরাও খাই। এই তো এদিক দিয়ে প্রায় আমার নুডলস বানানো হয়ে গেছে। এরপরে চলে আসলাম খেতে। আর নুডলসের সাথে ফাহিমের তো সস ছাড়া চলেই না, বেশি করে সস দিয়ে নুডলস খেতে খুব পছন্দ করে। এরপরে খাওয়া দাওয়ার পর্ব শেষ করে চলে আসলাম রান্না বান্নার আয়োজন করতে। তার আগে গতকালকে রাতে ফাহিমের আব্বু বাজার থেকে আসার সময় সদাই পাত্রগুলো নিয়ে আসে। তো এত রাত করে আর আমি এগুলো গুছাই নাই, তাই এখন চলে আসলাম এগুলো গুছিয়ে রাখার জন্য। তেমন কিছু আনা হয় নাই, শুধু আলু আর একটা তরকারির আইটেমে আনা হয়েছে, কারণ এতগুলো আলু নিয়ে আবার অন্য কিছু আনতে গেলে কষ্ট হয়ে যাবে। তাছাড়া প্রত্যেক দিনে বাজার আসে বাড়িতে, তাই আজকে আর তেমন কিছু লাগবেও না। এরপরে চলে আসলাম ফ্রিজে মাছ নামাতে। ফ্রিজ থেকে মাছটা নামিয়ে মাছটা পানিতে ভিজিয়ে নিলাম। মাছটা ভিজিয়ে এরপরে চলে আসলাম তরি তরকারি কাটাকাটি করার জন্য। এই তো এখান দিয়ে আমি বরবটিগুলো কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার মোটামুটি সবকিছু কাটাকাটি হয়ে গেছে। এদিক দিয়ে আবার কয়েকটা বরবটি রেখে দিয়েছে ভর্তা করার জন্য। আমার কাছে কিন্তু বরবটি দিয়ে মাছের ভর্তাটা ভীষণ ভালো লাগে, তবে আজকে আর বরবটির ভর্তাটা করা হয় না, পরের দিন করছিলাম। আর ছোট এই মুরগির বাচ্চাটাও পরিষ্কার করে নিচ্ছি, ওইটা ফাহিমের জন্য ভুনা করব। এরপরে সবকিছু গুছগাছ করে চলে আসলাম চুলার পাড়ে রান্না করতে। আজকে রান্নার আয়োজনে থাকছে পুঁটি মাছ ভুনা, বরবটি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে, আর ফাহিমের জন্য মুরগির বাচ্চাটা ভুনা করব। পরে এই তো দেখতে পাচ্ছেন আমি রান্নাটা শুরু করে দিয়েছি। প্রথমে তো আমি বরবটিটা রান্না করে নিলাম। বরবটি রান্না করার জন্য আমি প্রথমত গরম তেলের মধ্যে পেঁয়াজ, রসুন, হলুদ, মরিচ সব মশলা দিয়ে একসাথে কষিয়ে নিলাম। মশলা কষানো হয়ে গেলে এরপর আমি বরবটিগুলো দিয়ে দিলাম। এরপরে বরবটিটা নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিব। এরপরে আমি বরবটিটা ওই চুলে কষানো বসিয়ে এই চুলে মাছটা ভেজে নিলাম। মাছটা ভাজা হয়ে গেলে আমি মাছের কড়াইটা নামিয়ে আরেকটা কড়াই বসিয়ে দিলাম। ওইখান দিয়ে বরবটিটা হচ্ছে, আর এখান দিয়ে আমি ছোট মাছটা রান্না করে নিব। ছোট মাছে এভাবে রসুন কুচি দিলে আমার কাছে ভীষণ ভালো লাগে। ছোট মাছ রান্নাতেও আমি সবকিছু একসাথে দিয়ে আগে মশলাটা কষিয়ে নিলাম। মশলাটা কষানো হয়ে গেলে এরপরে মাছটা দিয়ে দিলাম। এরপরে নেড়ে চেড়ে একটু পানি দিয়ে বাকি রান্নাটা করে নিব। এদিক দিয়ে আমার বরবটি রান্নাটাও প্রায় হয়ে আসছে, তাই মাছটাও দিয়ে দিলাম। এদিক দিয়ে আমার ছোট মাছ রান্নাটাও হয়ে গেছে, তাই আমি ছোট মাছটা পরিষ্কার একটা পাত্রে নিয়ে নিলাম। এরপরে এই কড়াইটাতে আমি মুরগির বাচ্চাটা ভুনা করে নিব। মাংস রান্না করার জন্য যা যা মশলা লাগে আমি সবকিছু একটু একটু করে দিয়ে মুরগির বাচ্চাটাও ভুনা করে নিলাম। এই তো আমার রান্নাটাও মোটামুটি হয়ে গেছে। রান্না বান্না শেষ করার পরে ফাহিমে খাওয়া দাওয়া করে বিকেলে আবার গেছিল ডাক্তারের কাছে। পরে ফাহিমের আব্বু ফাহিমকে নিয়ে আসার সময় সন্ধ্যার নাস্তাও নিয়ে আসছে সাথে। এরপরেই তো আমরা সবাই মিলে নাস্তা করছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর আমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন।